আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের পরীক্ষার সময়সূচি নিয়ে। তবে শিক্ষার্থী, বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদের বলে দিব। দেখেন, এখানে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাই মাসের উনিশ তারিখ রোজ শুক্রবার থেকে। বাংলা প্রথম পত্র সকাল নয়টা থেকে বারোটা, বাংলা দ্বিতীয় পত্র দু বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। ছাব্বিশ তারিখ ইংরেজি প্রথম পত্র সকালে এবং বিকাল হল ইংরেজি দ্বিতীয় পত্র। দুই আট দুই হাজার চব্বিশ শুক্রবার তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। নয় আট দুই হাজার চব্বিশ শিক্ষার্থী, এখানে ছয়টা বিষয়ের পরীক্ষা হবে। আপনারা দেখতে পাচ্ছেন পৌরনীতি, পদার্থবিজ্ঞান, ব্যবসায় সংগঠন, অর্থাৎ প্রথম পত্রগুলো সকালে আর দ্বিতীয় পত্রগুলো বিকালে। ষোলো আট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দশটা বিষয়ের পরীক্ষা হবে। আপনারা দেখতে পাচ্ছেন সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, রসায়ন, হিসাব বিজ্ঞান এই সাবজেক্টগুলোর প্রথম পত্র সকালে এবং দ্বিতীয় পত্র হলো বিকালে। এই কারণে শিক্ষার্থী, আমি আপনাদের এই যুক্তিবিদ্যা, তারপর সমাজবিজ্ঞান, সমাজকর্ম এই তিনটা সাবজেক্ট থেকে একটা সাবজেক্ট নেওয়ার জন্য বলি, কারণ পরীক্ষার শিডিউলে এই তিনটার পরীক্ষা একদিনে হয়। একইভাবে শিক্ষার্থী আপনারা আবার দেখতে পাচ্ছেন সতেরো আট দুই হাজার চব্বিশে ভূগোল, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা এই পরীক্ষাগুলো প্রথম পত্রগুলো সকালে, দ্বিতীয় পত্রগুলো বিকাল অনুষ্ঠিত হবে। আর তেইশ আট দুই হাজার চব্বিশে শিক্ষার্থী এখানে আপনারা দশটা সাবজেক্ট দেখতে পাচ্ছেন ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা, এই তিনটা সাবজেক্ট থেকে আপনাদের একটা সাবজেক্ট জন্য নেওয়ার জন্য বলি, কারণ এই তিনটা সাবজেক্টের একদিনে পরীক্ষা হয়। শিক্ষার্থী এই পাশে ইসলাম শিক্ষা প্রথম পত্র, অর্থাৎ এই সাবজেক্টগুলোর প্রথম পত্র সকালে আর দ্বিতীয় পত্রগুলো বিকালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর আঠাশ আট দুই হাজার চব্বিশ ছয়টা বিষয়ের পরীক্ষা হবে। অর্থনীতি প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা সকালে, প্রথম পত্রগুলো সকালে আর দ্বিতীয় পত্রগুলো বিকালে। আর ব্যবহারিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আট পাঁচ। বলবেন স্যার কোন কোন সাবজেক্টের ব্যবহারিক? যারা সায়েন্স নিয়ে পড়েন আপনাদের উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এগুলো ব্যবহারিক আছে। যারা কমার্সের, আপনার যদি ভূগোল অপশনাল নিয়ে থাকেন বা কৃষি বা গার্হস্থ্য বিজ্ঞান, আইসিটি এগুলোতে আপনার ব্যবহারিক আছে। অর্থাৎ যে সাবজেক্ট আপনি নিয়েছেন সেই সাবজেক্টে যদি ব্যবহারিক অংশ থাকে সেই পরীক্ষাটা পঁচিশ আট দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ আট দুই হাজার চব্বিশ শনিবারের মধ্যে সম্পন্ন করতে হবে। সাত নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বরপত্র সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্রে পৌঁছাতে হবে আর পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আর এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে, এগুলো শিক্ষার্থী আপনারা পড়ে নেবেন। তবে আমি আপনাদের একটা পয়েন্ট শুধু বলবো, দুই হাজার চব্বিশে যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ লেখা, বাইশ লেখা, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, তারপরে আপনার পনেরো বা চোদ্দো, এই সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন। কি বলছে বুঝতে পেরেছেন? আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে। আর শিক্ষার্থী, আপনাদের পরীক্ষার কেন্দ্র কোথায় হবে এটা আপনারা আপনাদের যিনি সমন্বয়কারী স্যার আছে ওনার সাথে যোগাযোগ করে আপনাদের বিষয়গুলো আপনারা জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।